লাইভ চাত্তা হোক মানষে। হটিয়া হইয়ে দে?
হটিয়া টটিয়া ন হয়। গলো, ব্যথা, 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 ব্যথা না বাঁচি দি। ওষুধ খাইতে খাইতে জীবন বাইরে যাচ্ছে।
ব্যথা কেড়ে নেয়, অর্ডার করতে ক্লিক করুন। কিত্তু লওয়া ফরিবে না?
চাই না, উগ্গো জীবন উগ্গো আনি চাই না।
1780 টিয়া। 1780 টিয়া বর্তমান মূল্য।
নিচ্ছে, আজ গরি এতলাই।
200 এমএল, এক বোতল। রেজাল্ট আছে না? এটা দুবো আছে।
কি খাবা? মনিগুলো কি খাবে?
ঘুম যক, ঘুম যক। ঘুম যা তো ঘুম যক। উডি এনে তিন তিন করে ফেলে।
ঘুমা।
এখন কিনবো, এখনই কিনবো। এখন কিনিবা না?
হ্যাঁ?
এখন কিনিবা না অর্ডার দিবে?
এখন তো কিনে দিই।
তাহলে এখনই অর্ডার করুন। নাম শাহিনা আক্তার। শাহিনা।
কোন জায়গা কিনে পাওয়া যায়, বেচা যাবে।
মোবাইল নাম্বার, ঠিকানা। লাইভ চলের নে? চলের। খালি দর্শক ন দেখি দি। একজন এসে হইতে তো। মিনি, তুমি ঘুমাও। তুমি কি করতেছো ওখানে?
তুমি কি করো এখানে? তুমিও ঘুমাচ্ছ?
আয়।
ঘুমাইতে পারো তুমি? চট্টগ্রাম ফ্রিপোর্ট সিমেন্ট ক্রসিং।
মিনি।
মিনি, এ মিনি, ঘুমাচ্ছ তুমি? মনি।
আয়, আয়। আয়, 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 আয়। আয়।
এত ঘুম, এত ঘুম কেমনে পারো তোমরা ঘুমাইতে? এত ঘুম কোত্থেকে আসে? এই, এদিক তাকাও। মিনি। চট্টগ্রাম ফ্রিপোর্ট।
দুধ না হয়েছে।
ঘুমাচ্ছে। দুনু বইনে ঘুম যার দে। ঘুম যার গই দে দুনু বইন। আঁর হতা বুঝতে লাগবেন না অনরা। তোমার ঘুম ভেঙে গেছে? উঠে গেছো তুমি? আর ঘুমাবে না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, চলো, ভাত খেয়ে আসি, চলো। ওয়াও। চলো, চলো, চলো। আছো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আছো, ভাত খাইতে আসো। আছো। মারি, ভেলকি মার দে, ভেলকি। তুমি ভেলকি মারো? তোমাদের দুনো বোনের কি হয়েছে যে? দুনো বোন উঠে গেছো কেন? এত বিড় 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 করে কি দেখতেছো এই দুষ্টুরা? এই, এই, এখানে কি?
আর তুমি এই ডানে আর বামে কি দেখো? ওরে, উচা, ওরে, এত দুষ্টামি করো তোমরা। হ্যাঁ। তুমি হেইয়ে মোরে হে, তুমি এটা ধরে না, বুঝছো? এটা মুই ওখানে থুইয়ে দেই, ঠিক আছে? যাও, ভাত খাইয়ে লও তোমরা দুইজন। ভাত খাবা না? ও মোর খোদা কয় কি? যাও, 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 খেলতে, ভাত খাইয়ে লও। খেলাধুলা বন্ধ, নাইলে তোমাকে টাক ফাঁসাইয়া মারমু আনে। তোমারেও দিমু আনে মাথা ফাঁসাইয়া। মাথা ফাড়াই দিমু কিন্তু। ওই, ওই দেখো, ওই দেখো কি হর। এটা আছে কি? এটা তুই কি পাইছো? এত বিড়বিড় বিড়বিড় করে দেখো কি এটার মধ্যে? দুইটার মাথায় কিন্তু ফাটামু আনে, কইয়ে কইয়ে দিলাম। আবার তুমি ওদিক দেখো কি? ধরো, ধরো, মোবাইলের লকটা খোলো তোমার। খোলো দি, খোলো। এদিক তাকাও, খোলো, হ, খোলো। মা, খুললে গেছে দি, আয়। ও কি? তোমার ফেস যদি খোলে আইজকাল, তে হবে কেমনে? ওরে মোর খোদা, খাইছে।